আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আবারও কাঙ্ক্ষিত আমাদের কাঠালি, সাদা কাঠালি একটা কালার। এই আমি গত দুই তিন মাস আগে একটা ভিডিও আপলোড করছিলাম। আলহামদুলিল্লাহ এটার প্রসেসিং, এটার মানে মোস্ট একটা আপনাদের কাজ এত এত সবার পছন্দের, কি বলবো, অনেক সুন্দর, অনেক ইউনিক এবং অনেক সুন্দর একটা কাজ। এটা সামনের পোর্শনের কাজ থাকবে, পুরো সামনে কিন্তু এটা। আর এটা এই অ্যাপ্লিকের নাম আমি কিন্তু কদম ফুল দিয়েছি। পুরো অ্যাপ্লিকে কিন্তু এটা সুন্দর করে সিকোয়েন্স বসানো থাকবে। আর এটা কিন্তু সাদা বলপিনের উপর কাজটা করানো আছে। এটা গলার পোর্শনের কাজ, এটা পুরো পোর্শনে এরকম করে কাজটা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনের কাজ, অনেক সুন্দর। আর এই থ্রি পিসে আমি বহুত, এটা হচ্ছে সালোয়ারের কাজ, আড়াই গজ থাকবে। বহুত আমি এই কাজটা সেল করেছি, অনেক অনেক কালার এসেছে। আর এই মুহূর্তে কিন্তু এই কাজটা কিন্তু একদম স্টক আছে। হয়তো বা বল প্রিন্ট যাদের নেবেন হয়তো বল প্রিন্ট পাবেন না, এক কালারে পাবেন, কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারেন। পুরো কাজটা কিন্তু। আর ওড়না কিন্তু একটা নামাজি ওড়না, পুরো প্রাইড কটনের উপর কাজটা করানো আছে, পুরো নামাজি ওড়না। যারা স্যাম্পল এবং গর্জিয়াস কিছু প্রাইজের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু এই কাজটা, তাদের জন্য এই থ্রি পিসটা একদম বেস্ট এবং একদম রিজনেবল প্রাইজে। এটা যদি শোরুমে যদি থাকতো, আমরা যদি শোরুমে যদি নিতাম, অবশ্যই এটা কিন্তু সেল কিন্তু আমরা বাইশশো বা পঁচিশশো টাকা করতে পারতাম, কিন্তু না, আমরা কিন্তু এমন হোলসেল প্রাইজের মতো কিন্তু আমরা এই কাজটা দিয়ে থাকতেছি। তো এটা পুরো ওড়নার কাজ, খুব সুন্দর করে এখানে কিন্তু হাতের কাজ এবং সিকোয়েন্সের কাজ দেওয়া আছে। আর জলপাই, সিদ্ধ জলপাই কিন্তু কালারটা দিয়ে কিন্তু পাতা করানো আছে। তো যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে পেজে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। যদি বলেন যে নিব, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।